الو، السلام عليكم. أنا شيفس موجود موقع باب سوسو.
তো কি অবস্থা সবার? আজকে আমরা বৃষ্টির মধ্যেও কাজ করতেছি। সৌদি আরবে আজকে অনেক বৃষ্টি হইতেছে, তারপর আমরা বের হয়ে গেছি গাড়ি নিয়ে। তো যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর কিছু দৃশ্য আসতেছিল সামনে, এগুলো ক্যামেরা বন্দি করলাম। তো বৃষ্টির মধ্যে ওয়েদারটাও খুব সুন্দর লাগতেছিল, যার কারণে আরো অনেক ভালো লাগতেছিল। তো কাস্টমারের লোকেশনে যেতেছিলাম আমরা একটা খাবার দিয়ে আসতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো রমজানের শুভেচ্ছা সবাইকে। তো বৃষ্টির মধ্যে একটা অর্ডার আসছে, তো অর্ডারটা আমরা ধরছি। তো এখন অর্ডারটা নিতে যাব। অর্ডারটা নেওয়ার পরে কীভাবে ডেলিভারি দিব সবাই সঙ্গে থাকুন, দেখুন কীভাবে কাজ করা লাগে, কীভাবে ডেলিভারি দেওয়া লাগে। তো এটা রেস্টুরেন্টের লোকেশন 1 কিলোমিটার দূরে আছে। তো আমরা এই রেস্টুরেন্টের এই জায়গায় যাইতেছি এখন। বৃষ্টির কারণে একটু জ্যাম আছে রাস্তার মধ্যে, তাই যেহেতু একটু লেট হইতেছে। আজকে অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে আমার বাইক নিয়ে কাজ করা খুবই রিস্ক, কারণ অনেক স্লিপ কাটে রাস্তায়। তো এই জন্য বাইক নিয়ে বের হই নেই, বড় ভাইয়ের সাথে গাড়ি নিয়ে বের হইছি। তো একটা অর্ডার আসছে, তো উনি অর্ডারটা আনতে গেছে। ওই যে খাবার নিয়ে আসছে, এটা এখন কাস্টমারের লোকেশনে যাবো আমরা।
এই যে অর্ডার নিয়ে আসলাম,
বৃষ্টির মধ্যে ডেলিভারি।
হ্যাঁ, এখন অর্ডারটা পিছনে রাখবো। এবার তুমি দেখো কিধারে
কাস্টমারের লোকেশনে যাব। তো আমরা এখন কাস্টমারের লোকেশনে যেতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে 13 কিলোমিটার দেখাইতেছে, মানে 13 কিলোমিটার দূরে কাস্টমারের বাসা। তো আমরা এখন ওইখানে যাইতেছি, ওইখানে গিয়ে কাস্টমারকে খাবার দিয়ে তারপর ড্রপ অফ করব। তো বৃষ্টি একটু কম ছিল, ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছিল। এর মধ্যে আমরা যাইতেছিলাম, মানে দেখতে খুবই সুন্দর লাগতেছিল। তো আপনারাও দেখুন, সৌদি আরবে আসলে অনেক সুন্দর লাগে।
তো কাস্টমারের বাসার সামনে এসে পড়ছি, প্রায় আর 1-1.5 মিনিট লাগবে। তো আমরা গতকালকে সারা রাত কাজ করছিলাম, আবার এখন বের হইছি, এই জন্য ফেস এরকম দেখাচ্ছিল। তো এই জন্য আর কি আমরা হাসতেছিলাম যে কি অবস্থা মুখের হয়ে আছে। তো এই যে এখন আমরা কাস্টমারের বাসার সামনে এসে পড়ছি, এই যে লোকেশনে দেখতে পাচ্ছেন যে লাল চিহ্নটা যে কাস্টমারের বাসা। তো এখন উনি কাস্টমারকে কল দিবে, কল দেওয়ার পরে বলবে যে আমি বাইরে আছি, তুই বাইরে আয়।
الو.
হ্যালো, সালাম আলাইকুম।
هلا، عليكم السلام.
أنا شيفس موجود موقع باب سوسو.
طيب يلا، اوكي، دقيقة.
কাস্টমারের ফোন দেওয়া হয়েছে, কাস্টমারের বলা হয়েছে আমি বাইরে আছি, তুমি আসো। তখন কাস্টমার আসতেছে, আসলে খাবারটা দিব, তারপর অর্ডার কমপ্লিট করব। দেখেন কাস্টমার বাইরে।
এই যেটা দেখা হয়েছে।
আর এটা হচ্ছে হাঙ্গার না, এটা শেপস আইডি, এটা হচ্ছে অন্য একটা আইডি, এটা তো কাজ করা যায়। তো এটা হচ্ছে আরেকটা আইডি, এটা হচ্ছে শেপস আইডি, এটা হচ্ছে শেপস কোম্পানি, এটা তো ওর ডেলিভারি কাজ করা যায়। এরকম অনেক কোম্পানি আছে, শেপস, হাঙ্গার, জাইস, আর অনেক কিছু আছে যেগুলোর মধ্যে আর কি ডেলিভারি কাজ করা হয়।
বৃষ্টি তো এখনো পড়তেছে।
তো খাবার অলরেডি দিয়ে দিছে কাস্টমারকে, এখন অর্ডার কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো এখন আবার আমরা আগের জায়গায় চলে যাব, যদি আবার অর্ডার আসে তাহলে অর্ডার আবার ধরবো। তো অর্ডার আমাদের দেওয়া কমপ্লিট। তো যদি কেউ কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি ওইটা নিয়ে আপনাদের সাথে ভিডিও করব। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।